শুভ সকাল বন্ধুরা। বরমশাই মেয়েকে নিয়ে স্কুল চলে গেছে, তারপরে স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এসেছে। এই যে আমরা একটু শর্ট রিল বানালাম, বানানোর পরে এই যে দেখো এটা দিয়ে বানিয়েছি, এটা আমার বর এমন জোরে আটকেছে আর খুলছে না। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি একদম ভালো আছি। ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। এই যে একবার কিন্তু ঘরটর ঝাড় দিয়েছি, যেহেতু আমাদের বারান্দার মধ্যে টোটো থাকে তার জন্য ঘরটর আরেকবার ঝাড় দিচ্ছি। এই যে কাপড়টাকে আমি ধুয়ে দিচ্ছি। আমার একটু কাপড় শুকানোর একটু সেটা আলাদাই বলতে পারো, তাহলে কাপড়টা কি হয় একদম শক্ত মানে সোজা হয়, তার জন্যই এরকম করে ঝেড়ে ঝুড়ে আমি ইসে করি, শুকোতে দিই। আমাকে এটা আমার দিদা শিখিয়েছে, আমার দিদা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, সেটাই একটা টিপস বলছি। এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই বাসনগুলোই মাজছি। তিনজন তিনটা কাঁসার থাল, তো আমরা কাঁসার থালি খাই, নর্মাল থালি খুব কমই খাই। মনে ভালো না থাকলে কি করে কাজ হবে বলো তো? ওই যে দেখতেই পাচ্ছ ভেড়াটা কতখানি এদিকে করে দিয়েছে। খুব এটা যত দেখছি তত মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার ওরা গাছটা না কেটে ফাঁকা করে ফেলেছে, মানে যা ইচ্ছা তাই। আমাদের ভালো কেউ দেখতে পারে না। আমাদের এখানের পরিবেশ একদম ভালো না, খারাপ। এখানে মানে যত ধরো খারাপ কাজ হয় কেবল আমাদের এই জায়গায়। বাচ্চাদের মানুষ করা খুবই কঠিন হয়ে উঠছে এই জায়গাটায়। আদৌ কখনো জায়গা কিনতে পাবো কি পাবো না জানি না গো, তবে এই জায়গার থেকে আমি শিগগিরই চলে যেতে চাই। পরিবেশ খারাপ, পরিবেশের মানুষও এখানকার খারাপ।
তো এই যে গাইস পার্সেলটা এলো, এটা কালারিং বক্স। তো বুনুর জন্য অর্ডার করেছি, তো বুনুকে পয়লা বৈশাখে কিছু গিফট দিইনি দেখে তার জন্য অর্ডার করেছি। তো প্যাকেটটা খালি এটা খোলা হয়েছে, এখনো দেখা হয়নি, তো দেখবো চেক করে। আর মনে হচ্ছে না যে আমার মেয়ে দিতে দিবে আমার বুনুকে, সেটাই মনে হচ্ছে। ও যদি স্কুলে গেছে আমার মেয়ে, বাড়ি এসে দেখলে হয়তো দিতে দিবে না। তো দেখো বক্সটা, আমার নেওয়ার প্রচুর একটা শখ ছিল তো যে আমার ঘরে থাকবে একটা, তো সেটা তো আমার হয়নি। এখন দেখি মেয়ে যদি নিতে, মেয়েরও বই খাতা থোয়ার জন্য কিছু একটা লাগবে, বই এটা যদি আমরাও রেখে দিই তাহলে এরকম একটা অর্ডার করে দিতে লাগবে আমার বোনকে। বক্সগুলো আগে চেক করি ফাটা টাটা এসেছে নাকি, মানে অনেক ভিডিওতে দেখেছি তো ফাটা টাটা, তার জন্যই না বক্সগুলো ঠিকই এসেছে। এই যে অনেকগুলো আমি ভিডিওর মধ্যে দেখেছি এই সাইডগুলো ফাটা আছে, ফাটা থাকে, সেগুলোই এখন চেক করতেছি। এগুলো দেখো বেশি হার্ড না, নর্মালি। এই যে এটা যেহেতু কম দামের না, তার জন্য হয়তো এটা হয়তো বেশি দামেরটা বেশি হার্ড থাকবে। হ্যাঁ, খুলতেছে না। এই যে ছটা বক্স। তো ঠিক আছে বন্ধুরা, এটা সেট করে দেখ।
তো দেখো, এই যে আমি এটা এখন সেট করছি। ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আর বক্সটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যার যার নেওয়ার এসে মেশোর থেকে অর্ডার করে দেবে। এই যে দেখো, এখন আমি সেট করলাম। মানুষ ভিডিও বানানোর জন্য কি না কি করে দেখতে পাবে। এই যে মেয়েকে স্কুলে নিতে এসেছি, ওটা কিন্তু বৃহস্পতিবার, আজকে কিন্তু শুক্রবার। এই যে কুশিয়ারের রস খাচ্ছি, স্কুল থেকে নিয়ে এখন টিউশন যাচ্ছি। এই যে এনারা ভিডিও বানাতে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি ভালো লাগলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.